অনলাইন থেকে অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে অনেক সময় অনেক মানে অনেকেই ধরা খেয়েছেন। আমি নিজেও ধরা খেয়েছি। আসলে অনেক একটা সময় অনলাইনের প্রোডাক্ট কেনার প্রতি একটা আস্থা হারিয়ে ফেলেছিলাম। কারণ ছবিতে একটা দেখি, আর বাসায় যখন ডেলিভারি বয়ের প্রোডাক্ট হাতে নিই তখন আসলে মন মতো হয় না। যদিও কখনো রিটার্ন করি নাই মন মতো না হলেও। তবে আজকে অনেকদিন পরে মনে হলো যে আসলে একটা আ নামাজের হেজাব খুব আ মানে প্রয়োজন। শুধু আমার জন্যই না, আমার ফ্যামিলির আরও কয়েকজনের জন্য। তো তারপর তারপরও সাহস করিনি। ভাবলাম অনেকগুলো অর্ডার করলে যদি পরে একটাও ভালো না হয়, সেজন্য তিন টা আমি অর্ডার করেছি প্রথমে টেস্ট করার জন্য যে আসলে কি ওরা যা বলছে তেমনটা দেয় কিনা। আমি তিন টা হেজাবে নামাজের হেজাব অর্ডার করি। অর্ডার করব মাশাআল্লাহ, হাতে পেয়ে বিশ্বাস করেন আমি একদম খুশি হয়ে গিয়েছি। ওদের বানানোর স্টাইল এত সুন্দর হয়েছে, আর কাপড়ের কোয়ালিটি ওয়াও! সেটা মানে আসলে আমি যে কি বলবো বলে বোঝাতে পারবো না যে কি কাপড়টা একদম এত সফট, আমার মনে হচ্ছে এগুলা কাপড় দিয়ে মানুষ ব্লাউজ বানায়, এতটা সফট কাপড়। আমি পরে এত আরাম পেয়েছি আলহামদুলিল্লাহ। পেজটার নাম ছিল স্বপ্নচূড়া ফ্যাশন। কষ্টের টাকা দিয়ে ভালো প্রোডাক্ট হাতে পেলে আসলে মনটা খুশি হয়ে যায়। ধন্যবাদ স্বপ্নচূড়া ফ্যাশনকে।